আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস এর ভাইভা প্রার্থী, specially forty fifth B C S, forty sixth B C S এবং ফর্টি এইট বিসিএস এর বিসিএস ভাইভা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছিল যে আমাদের ফরেন পলিসি কিসের ইন্ডিকেশন দেয়। সহজ করে যদি বলি যে আমাদের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিটা কিসের ইঙ্গিত দেয় বা কী ধরনের বার্তা দেয়। তো ভাইভা বোর্ডে একটা প্রশ্নের উত্তর দেবার পূর্বে প্রশ্নটি প্যাটার্ন কি, প্রশ্নটির অর্থ কি, প্রশ্নটি কতটা সিগনিফিক্যান্ট কিংবা প্রশ্নটির ইনার মিনিংটা কি, এটি আপনাকে আগে বুঝতে হবে। এরপরে উত্তরটি দেবার পূর্বে সম্ভাব্য উত্তর কি হতে পারে, লজিক্যাল উত্তর কি হতে পারে, এটা অতি দ্রুত আপনাকে আপনার মস্তিষ্ক দিয়ে সাজিয়ে ফেলতে হবে, তারপরে আপনাকে উত্তরটি দিতে হবে। তাহলে প্রশ্নটি হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতি কিসের ইঙ্গিত দেয় বা আমাদের ফরেন পলিসি কিসের ইন্ডিকেশন দেয় কিংবা আমাদের পররাষ্ট্রনীতি কী ধরনের বার্তা দেয়। এখন আসি পররাষ্ট্রনীতিটা কি আর আমাদের পররাষ্ট্রনীতিটা কি। প্রথমত, একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থ চরিতার্থে বিশ্বের অপরাপর রাষ্ট্রের প্রতি যে ধরনের নীতি অনুসরণ করে, সেটি অর্থনৈতিক নীতি, বাণিজ্য সংক্রান্ত নীতি, কূটনৈতিক সামরিক সংক্রান্ত নীতি কিংবা ভূরাজনৈতিক সংক্রান্ত নীতি বা যে কোনো নীতি, সেটি সেই রাষ্ট্রের পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতি হিসাবে গণ্য করা হয়। সহজ করে যদি কথাটি আবারও বলি, একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার জন্য, একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থকে হাসিল করবার জন্য, একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থকে চরিতার্থ করবার জন্য বিশ্বের অন্যান্য রাষ্ট্রের প্রতি যে ধরনের অর্থনৈতিক, ভূরাজনৈতিক, সামরিক কিংবা নিরাপত্তা সংক্রান্ত কিংবা বাণিজ্য সংক্রান্ত যে কোনো ধরনের নীতি অনুসরণ করে, সেটি হয়ে যায় সে রাষ্ট্রের বৈদেশিক নীতি বা পররাষ্ট্রনীতি। বিশ্বের এক একটা রাষ্ট্রের এক এক ধরনের বৈদেশিক নীতি রয়েছে বা এক এক রাষ্ট্র এক এক ধরনের বৈদেশিক নীতি অনুসরণ করে। বাংলাদেশ হচ্ছে থার্ড ওয়ার্ল্ডের একটি রাষ্ট্র, সাউথ এশিয়া সাউথ এশিয়াতে অবস্থিত, বে অফ বেঙ্গলের পাদদেশে দেশটির অবস্থান। তো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের জনসংখ্যা, বাংলাদেশের আয়তন, বাংলাদেশের অর্থনৈতিক এবং সামরিক সংক্রান্ত যত অবস্থা রয়েছে, অর্থাৎ বাংলাদেশের ন্যাশনাল পাওয়ারকে বেস করে আমাদের বিদ্যমান ফরেন পলিসি হচ্ছে friendship to all and malice towards none. এর অর্থ হচ্ছে বিশ্বের প্রতিটি রাষ্ট্রের সাথে ফ্রেন্ডশিপ রিলেশনস বিল্ড আপ করা এবং হস্টাইল রিলেশনস পরিহার করা। তাহলে এই কথাটার অর্থটা কি দাঁড়াচ্ছে? কথাটার অর্থ দাঁড়াচ্ছে যে বাংলাদেশ বিশ্বের সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়, কোনো রাষ্ট্রের সাথেই বৈরিতা সম্পর্ক রাখতে চায় না।
এটা হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতি। এখন এই পররাষ্ট্রনীতিকে বা এই বৈদেশিক নীতিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এর অর্থ দাঁড়াচ্ছে যে বাংলাদেশ অলওয়েজ তার ফরেন পলিসির ক্ষেত্রে নিউট্রালিটি মেনটেন করে। অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্রনীতি যে ধরনের ইঙ্গিত দেয় তার মধ্যে প্রথম ইঙ্গিতটা হচ্ছে নিরপেক্ষতার নীতি অনুসরণ করে বাংলাদেশের পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে। দ্বিতীয়ত, বাংলাদেশ শান্তিপূর্ণ সহাবস্থান অর্থাৎ পিসফুল কোএক্সিস্টেন্স এটা এনশিওর করতে চায় বা এটি পিসফুল কোএক্সিস্টেন্সকে বিশ্বাস করে এবং এই কথাটা বাংলাদেশের পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে একটা ইঙ্গিত দেয়। তৃতীয়ত, বাংলাদেশ যে কোনো ধরনের বৈরিতা কিংবা শত্রুতামূলক সম্পর্ককে গুরুত্বহীন মনে করে কিংবা পরিহার করবার চেষ্টা করে। চতুর্থত, বাংলাদেশের পররাষ্ট্রনীতি আরেকটি ইঙ্গিত দেয়, সেটা হচ্ছে বিশ্বের সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাংলাদেশ রাখতে চায়। পঞ্চমত, বাংলাদেশ আন্তর্জাতিক সমস্যা সমাধান করবার জন্য কিংবা বৈশ্বিক যে কোনো প্রকার বাইলেটারাল বা মাল্টিলেটারাল যে কোনো প্রকার কনফ্লিক্ট বা যে কোনো প্রকার দ্বন্দ্ব পরিহার করবার জন্য আন্তর্জাতিক পর্যায়ে যে চুক্তিগুলো রয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্যার সমাধান করবার জন্য যে পথগুলো রয়েছে সেগুলোকে বাংলাদেশ গুরুত্ব দেয়। অর্থাৎ বাংলাদেশ আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা এ বিষয়কে গুরুত্ব দিয়ে থাকে। এটি তার পররাষ্ট্রনীতির অন্যতম ইঙ্গিত বা অন্যতম বৈশিষ্ট্য। এরপরে বাংলাদেশ তার পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে এটি বোঝাতে চায় যে বাংলাদেশ সবসময় আর্মামেন্ট বা অস্ত্রীকরণের পক্ষে নয়। বাংলাদেশ যে কোনো প্রকার পিস এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে বাংলাদেশ ডিসআর্মামেন্টকে গুরুত্ব দেয়, অর্থাৎ নিরস্ত্রীকরণের ক্ষেত্রে গুরুত্ব দেয়। একই সাথে বাংলাদেশ তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যেটা ইন্ডিকেশন দেয় সেটাও বাংলাদেশ অন্য রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সর্বোচ্চ পর্যায়ে সম্মান এবং শ্রদ্ধা করে। তাহলে প্রশ্নটি হলো যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কিসের ইঙ্গিত দেয়? যদি এতটুকু প্রশ্ন হয়, স্যার বাংলাদেশের পররাষ্ট্রনীতি কতগুলো বিষয়ের ইঙ্গিত দেয়, তার মধ্যে নিরপেক্ষতার নীতি, বৈরিতা পরিহার করা, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশ গুরুত্ব দেয়, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি বাংলাদেশ সবসময় অনুসরণ করতে চায় পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে, বাংলাদেশ অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না, বাংলাদেশ প্রতিটি রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সম্মান এবং শ্রদ্ধা করে, বাংলাদেশ যে কোনো প্রকার আন্তর্জাতিক বা বৈশ্বিক যে কোনো প্রকার দ্বন্দ্ব বা সংঘাতকে সমাধান করবার জন্য আন্তর্জাতিক পর্যায়ে যে চুক্তিগুলো রয়েছে সে চুক্তিগুলোর মাধ্যমে সমস্যার সমাধান করতে চায়। অর্থাৎ বাংলাদেশ দ্বন্দ্ব বা সংঘাতের পথ পরিহার করতে, যুদ্ধ কিংবা সংঘাতের নতুন পথ সূচনা করতে আগ্রহী নয়। এর পরবর্তীতে বাংলাদেশ তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আরেকটি ইঙ্গিত দেয়, সেটি হচ্ছে বাংলাদেশ অস্ত্রীকরণের ক্ষেত্রে বাংলাদেশ কখনো আগ্রহী নয়, বরঞ্চ বাংলাদেশ নিরস্ত্রীকরণের ক্ষেত্রে বাংলাদেশ আগ্রহী এবং এটি তার পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে সে প্রকাশ করতে চায়। এখন এটি আমার ভাষায় আমি উপস্থাপন করলাম। আপনারা যারা বিসিএস এর ভাইবা প্রার্থী, আপনারা এই কথাগুলো নিজের মতো করে সাজিয়ে ভাইবা বোর্ডে আপনাকে বলতে হবে। But one thing you have to keep your mind that আপনার ভাইবা ভালো হবার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে প্রশ্ন কি করা হয়েছে, সে প্রশ্নটা আপনি বুঝতে পারছেন কি না, তারপরে সে প্রশ্নের প্রশ্ন অনুযায়ী আপনাকে উত্তর দিতে হবে। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে what is the foreign policy of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্রনীতি কী, এটা এক ধরনের প্রশ্ন হবে, তার উত্তর একরকম হবে। বাংলাদেশের বৈদেশিক নীতির বৈশিষ্ট্যটা কী, এটা এক ধরনের প্রশ্ন। বৈদেশিক নীতি এবং পররাষ্ট্রনীতি একই কথা। আরেকটা প্রশ্ন হচ্ছে বাংলাদেশের বৈদেশিক নীতি বা পররাষ্ট্রনীতির লক্ষ্য কী, উদ্দেশ্য কী, বাংলাদেশের পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতির কী ধরনের বার্তা দিয়ে থাকে বিশ্ববাসীর কাছে, বা বাংলাদেশের যে বিদ্যমান পররাষ্ট্রনীতি এটা বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য কতটা লজিক্যাল, কতটা যৌক্তিক, কতটা যুগোপযোগী, কিংবা আপনি কি মনে করেন যে বাংলাদেশের বিদ্যমান পররাষ্ট্রনীতি বাংলাদেশের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখতে পেরেছে? এরকম অসংখ্য প্রশ্ন বিসিএস ভাইবা বোর্ডে করা হয়েছে এবং হচ্ছে। তারপর আপনাকে প্রশ্ন করা হতে পারে ফরেন পলিসি কি, ডিপ্লোমেসি কি, ফরেন পলিসি ডিপ্লোমেসির মধ্যে ডিফারেন্স কি, বাংলাদেশের এই যে রোহিঙ্গা সমস্যার সমাধান না করতে পারে এটা বাংলাদেশের কোন ধরনের ব্যর্থতা, এটা কি ডিপ্লোম্যাটিক ফেলিয়ার নাকি এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতিগত ফেলিয়ার, এরকম প্রশ্ন করতে পারে। কিংবা আপনাকে প্রশ্ন করা হতে পারে যে suppose you are qualified in foreign affairs cadre, in that case you are posted in Middle East, any country of Middle East, in that case বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্টের জন্য বাংলাদেশের যে বিদ্যমান পররাষ্ট্রনীতি এটি কীভাবে আপনি তাদের কাছে হাইলাইট করবেন, মানে বিভিন্ন রকম কাল্পনিক প্রশ্ন আপনাকে করতে পারে। তো আপনাদেরকে আমি এত এতটুকু বলবো, অনেকেই ভাইবার প্রস্তুতি হিসাবে যে কোনো একটা গাইড বই মুখস্থ করে ভাইবা বোর্ডে গিয়ে চলে যান এবং সেই গাইড বইয়ের ভাষা আপনি ভাইবা বোর্ডে গিয়ে বললেন, যেটা ভাইবা বোর্ড চরমভাবে অপছন্দ করে এবং বোর্ডের পক্ষ থেকে অনেক সময় বলাই হয় যে তুমি কোনো গাইড বইয়ের কথা বলবা না, তোমার নিজের কথা বলবা। তো ভাইবা বোর্ডে একটা প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে প্রশ্নটি ভালো করে মনোযোগ সহকারে শুনতে হবে, তার অর্থ বুঝতে হবে, প্রশ্নটির উদ্দেশ্যটা কি, লক্ষ্য কি, প্রশ্নের মাধ্যমে প্রশ্নকর্তা কি বার্তা চাচ্ছে প্রার্থীর কাছ থেকে, এটি আপনাকে ভালো করে বুঝতে হবে। এই বিষয়গুলো আমি আপনাদেরকে অনেকবার বলছি, বলেছি, আবারও বলবো। আপনারা যারা ভাইবা প্রার্থী, এ সংক্রান্ত প্রচুর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, Milon's B C S Care, এটা আমার ইউটিউব চ্যানেল। আর এই তথ্যগুলো আমার ভাইবার স্টুডেন্ট যারা বিসিএস এর, তাদেরকে আমি পুঙ্খানুপুঙ্খরূপে তাদেরকে আমি টু the পয়েন্টে তাদেরকে বিশ্লেষণ করি, তাদেরকে পড়াই যে আপনাকে কতটুকু প্রশ্ন করা হচ্ছে আপনাকে বুঝতে হবে, সে প্রশ্নের উত্তর আপনাকে সে অনুযায়ী দিতে হবে। যে কারণে আমার ভাইবার স্টুডেন্টদের সফলতা বেশি, এটি আমি বলতে গর্ববোধ করি। আমার ভাইবার স্টুডেন্ট যারা আমার কাছে ক্লাস করেন বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে পড়াশোনা করেছেন এবং তাদের ব্রিলিয়ান্ট রেজাল্ট।
Foreign affairs cadre, administration cadre, police cadre, customs and excise cadre, taxation cadre, audit and accounts cadre, যত ভালো ভালো ক্যাডার আছে অলমোস্ট সমস্ত ক্যাডারই আমার ভাইবার স্টুডেন্ট প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট চাকরি পাচ্ছে। তাদের যোগ্যতায় তারা তারা চাকরি পাচ্ছে, বাট তাদের কৌশলগুলো আমি তাদেরকে শিখিয়ে দিই। আর আপনারা মনে রাখবেন যে আপনি যথেষ্ট মেধাবী, নো ডাউট অফ it, যেহেতু আপনি ভাইবা পর্যন্ত যাচ্ছেন, কাজে ভাইবাটা লিখিতর মতো উত্তর দিলে আপনার হবে না, ভাইবার উত্তর হবে ভাইবার মতো করে। আমি আপনাকে সংক্ষেপে যেটি বললাম যে আপনাকে যদি বলা হয় যে পররাষ্ট্রনীতি এবং কূটনীতি কি একই কিনা, এটা যদি লিখিত প্রশ্ন হয় তাহলে একরকম উত্তর হবে, আর যদি এটা ভাইবা প্রশ্ন হয়, স্যার পররাষ্ট্রনীতি এবং কূটনীতি দুটোই একই না। যদি বলা হয় তাদের মধ্যে সম্পর্ক কি, তাহলে একরকম উত্তর, তাদের মধ্যে পার্থক্য কি, একরকম উত্তর। What is the relations between foreign policy and diplomacy? What is the difference between foreign policy and diplomacy? What is the foreign policy of Bangladesh? তার মানে আপনাকে প্রশ্ন করা হতে পারে বিভিন্ন টাইপের, উত্তর আপনাকে সেরকম দিতে হবে। তো আমি এতটুকুই বলতে চাই, ভাইবা বোর্ড একজন বিচক্ষণ, একজন পরিপক্ক, একজন দায়িত্বশীল এবং একজন মেধাবী তো বটেই, একজন দেশপ্রেমিক একজন প্রার্থীকে ভাইবা বোর্ড পছন্দ করে এবং এটির প্রকাশ ঘটাতে হয় ভাইবা বোর্ডে বিভিন্ন প্রশ্নের উত্তর দেবার মধ্য দিয়ে। তার মধ্যে যথেষ্ট লজিক্যাল লজিক থাকতে হবে এবং প্রশ্নটি বুঝে আপনাকে আনসার দিতে হবে। বর্তমানে আমার পঁয়তাল্লিশতম বিসিএস, ছেচল্লিশতম বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি চলছে, একই সাথে আটচল্লিশতম বিসিএস স্পেশাল বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি চলছে। So those who are interested, আপনারা আমার কাছে যারা ভর্তি হতে চান আমার ভাইবা কোর্সে আমার সাথে যোগাযোগ করবেন। Zero zero one seven one two two eight two nine eight zero, এটা আমার ফোন নম্বর। একই সাথে মিলনস বিসিএস কেয়ার, এটা আমার ফেসবুক পেজ, পেজের মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করবেন। মিলনস বিসিএস কেয়ার, এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা যেটা শিক্ষা পেলাম, আপনাকে ভাইবা বোর্ডে যতটুকু প্রশ্ন করবে ততটুকু উত্তর দিতে হবে। তাহলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কিসের বার্তা দেয়, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কিসের ইঙ্গিত দেয়, বাংলাদেশের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য কী, বাংলাদেশের পররাষ্ট্রনীতির লক্ষ্য কী, বাংলাদেশের পররাষ্ট্রনীতির উদ্দেশ্য কী, বাংলাদেশের পররাষ্ট্রনীতি যুগোপযোগী কিনা, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কতটা যুগোপযোগী বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে, বাংলাদেশের বিদ্যমান পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে আমরা কি আমাদের জাতীয় স্বার্থকে সমুন্নত করতে পারছি, বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কোনো পরিবর্তন দরকার কিনা, আপনাকে অমুক দেশে পাঠানো হলো, অমুক অঞ্চলে পাঠানো হলো, বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষার্থে আপনি কিভাবে ভূমিকা রাখবেন বিদ্যমান পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে, অসংখ্য প্রশ্ন আপনাকে করতে করতে পারে। কাজে এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।